ওয়াহাবি যদি বলে খাওয়া যাবে না তাহলে দু গরু ধরে মুখে পেশাব দিবে। কারণ ওয়াহাবিদের ধর্মে গরুর পেশাব ছাগলের পেশাব মুরগির পেশাব এগুলো সব হচ্ছে পাক ছাগলের লাদি গরুর লাদ তারপর আপনার মুরগির পাখানা এগুলো ওয়াহাবিদের কিতাবে ওয়াহাবিদের ধর্মে হালাল যেইগুলো পশু পাখি মাংস হালাল তারা হালুয়া রুটি খাবো তুই মুরগির গুখা ওটাই তোদের কপালে আছে কিন্তু হালুয়া রুটি কোথায় থেকে আসলো রুটি আমার নবী খেতে হালুয়া নবীর পছন্দের খাবার রুটি নবীর পছন্দের খাবার

আর মধু খেতে ভালোবাসতেন সাবে শাবিবরাতের একটি ফজিলতপূর্ণ রাতে দিন মনে করে কোন ব্যক্তি মুমিন মুসলমান যদি হালুয়া রুটি করে যে রাত্রিটি ফজিলতপূর্ণ রাত্রি দিনটি ফজিলতপূর্ণ এই রাত্রিতে আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করে সুতরাং আজকে যেই খাবারটা খাব নবীর ভালোবাসার খাবার পছন্দনীয় খাবার হালুয়া রুটি খাব এটা শুধু জায়েজ নয় বরণ ভালো বরং ভালো তবে কেউ যদি এটা মনে করে যে হালুয়া রুটি না করলে সাবেতে হয় না হলো মূর্খামের জন্য হালুয়া রুটি নয় হালুয়া রুটি হবে হালুয়া রুটি করেন ঈদের দিন হালুয়া রুটি করেন রমজানে হালুয়া রুটি করেন যে কোনো দিন নবী পাকের পছন্দের খাবার মনে করে হালুয়া রুটি খাবেন আল্লাহ আপনাকে সওয়াব দান করবেন

সমস্ত দাজ্জাল কানার জবাব এই কিতাবের মধ্যে একটা নয় দুটা নয় একাধিক হাদিস হাসান হাদিস সহি হাদিস মুরসাল হাদিস জয়ীফ হাদিস সব হাদিস দিয়ে সাবে প্রমাণ করা সবচাইতে কামাল হলো যে মুল্লা বলে সাবে বারাতে রোজা রাখলে জাহান নামে যাবে ওর বাপ দাদার কিতাবে লিখা যে সাবে বারাতে রোজা রাখলে নেকির কাজ কথা বুঝতে পারছে আব্বা লিখছে নেকির কাজ আর বেটা বুঝে জাহান নামে যাবে তো বেটা বাপ কি জাহান নামে ঠেলছে আর নাম ও এটা থেকে ইমান বাঁচাবেন এই কিতাবটার হাদিয়া হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা ক টাকা ঠান্ডা লেগেছে নাকি ভাই হ্যাঁ এইবার হলো একটু বলেন মনে হচ্ছে আপনারা ইন্তিকাল করেছেন জানা যার করে দেবো তো কি করবেন হ্যাঁ এই কিতাবটার নাম পঞ্চাশ টাকা দাম এই কিতাবটি আর একটি কিতাব আছে হাদিস ও মহাদিসের দৃষ্টিতে দেশ